Hello everyone, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে যে ম্যাথগুলো করাবো সেগুলো হচ্ছে দুই হাজার উনিশ সালে এসছিল ডব্লিউবিপিএসসি মিসলেনিয়াসে প্রিভিয়াস ম্যাথ। এই ম্যাথগুলো পরীক্ষা পরীক্ষায় এসছিল। কী টাইপের ম্যাথ আসে পরীক্ষাতে সেটা যারা জানে না বা যারা দেখেনি তারা দেখে নিবে অবশ্যই এই ক্লাসে যে ম্যাথগুলো প্রিভিয়াস ইয়ারে এসছিল। কত সালে? দুই হাজার উনিশ সালে। তাহলে শুরু করা যাক, কেমন কেমন টাইপের। শুধু সম্পূর্ণ ম্যাথটা নেইনি, পার্ট ওয়ানে এই ম্যাথগুলো শেষ করব এবং পার্ট টুতে আসবে আবার উনিশ সালের বাকি অঙ্কগুলো। তো শুরু করছি। ছিয়াত্তর নম্বর ম্যাথটা দেখো, স্কিপ করবে না, দেখতে থাকবে। একশো মিটার দীর্ঘ একটি ট্রেন তার বিপরীত অভিমুখে পাঁচ কিলোমিটার পার ঘন্টা বেগে পদব্রজে গতিশীল এক ব্যক্তিকে অতিক্রম করতে ছয় সেকেন্ড সময় লাগে। ট্রেনটির গতিবেগ কিমি পার আওয়ারে বের করতে বলেছে। তাহলে দূরত্ব কত? একশো মিটার, সময় কত? এত। দূরত্ব বাই সময় ইকুয়াল টু মিটার পার সেকেন্ডে বেরোবে, তাই না? কিন্তু এখানে বলেছে কিলোমিটার পার আওয়ারে, কিলোমিটার পার আওয়ার। এটাকে কি করব? কিলোমিটার পার আওয়ার এখানে বিপরীত দিকে, তাহলে আমরা কি করব? যোগ করব। ধরে নিলাম আরেকজনের গতিবেগ, ব্যক্তির গতিবেগ এক্স কিলোমিটার পার আওয়ার, কিন্তু এটা কিলোমিটার আছে, একে মিটার পার সেকেন্ডে করে দিলাম। এক্স এর মান যেটা বেরোবে ওটাই হচ্ছে কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে? তিন ছয় আঠারো কেটে দিলাম, পাঁচ কুড়ি একশো কেটে দিলাম, তিন কুড়ি ষাট equal to five plus x, তাহলে এক্স ইকুয়াল টু পঞ্চান্ন কিলোমিটার পার আওয়ার হচ্ছে উত্তর। আশি নম্বর, নতুন বাজেটে কেরোসিন তেলের দাম পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, শতকরা কত ভাগ কেরোসিন তেলের ব্যবহার কমালে ওই বাবদ খরচের কোনো বৃদ্ধি হয় না? এই টাইপের অঙ্কও দেখো চলে আসে, তাই না? চলে আসলে কি করতে হবে? করতে তো হবে। পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে আমরা আমাদের সূত্র, যারা যদি সূত্র টূত্র মানে অন্য নিয়ম মনে না থাকে, তাহলে আমরা এটা এটার ক্ষেত্রে কি লাভ, লাভ হলে R by hundred plus R into hundred, ঠিক আছে? আর যদি ক্ষতি হয় তাহলে R by hundred minus R into hundred. তাহলে এই ক্ষেত্রে পঁচিশ পার্সেন্ট লাভ বলেছে, পঁচিশ নিচে যোগ করবে, আর এর মান কত? পঁচিশ, তাহলে একশো পঁচিশ ইন্টু হান্ড্রেড, পাঁচ পঁচিশ পঁচিশ, পাঁচ কুড়ি একশো, কুড়ি পার্সেন্ট। আটাত্তর নম্বর, একটি মেশিনের মূল্য প্রতি বছর দশ পার্সেন্ট হারে হ্রাস পায়। যদি মেশিনটির বর্তমান মূল্য এক লক্ষ বাষট্টি হাজার টাকা হয়, তবে দুই বছর আগে মেশিনটির মূল্য কত ছিল? চক্রবৃদ্ধি। কিন্তু আমাদের অ্যাকচুয়ালি সূত্র কি সেটা একটু লিখে দিব, যে P by one minus R by hundred, কত বছরের এটা? দুই বছরের, তাই না? এইটা আমাকে করতে হয়, কিন্তু আমরা করব না, এটা দরকার নেই। দশ পার্সেন্ট বাই হান্ড্রেড কেটে দিলে এক বাই দশ, অর্থাৎ দশ টাকা আসল, হ্যাঁ দশ টাকা হচ্ছে আসল আর এগারো টাকা বিক্রি, কিন্তু এটা হচ্ছে পরে, তাই না? এটা কিন্তু পরের। এবার আমাদের এই টাইপের অঙ্ক কি করতে হবে? মেশিনের মূল্য করতে গেলে মাইনাসের দিকে যেতে হবে, আগের দিকে যেতে হবে। এটা দ্বিতীয় বছরের তার আগে একটা বছর হলে তাহলে ওটা কত নেব, একটা নয় নিব আর একটা দশ নিব, তাই না? একটা নয় আর একটা দশ। তাহলে আমরা ব্যাকে চলে গেলাম, পেছনে চলে গেলাম, পেছনে চলে গেলাম কারণ মাইনাস আছে, পেছনেই যেতে হবে আমাকে। তাহলে এটা তখন হয়ে যাবে আসল, এটা হয়ে যাবে বিক্রি। এই ক্ষেত্রে এটা আসল, এটা বিক্রি, দুটো দুই বছরের, কিন্তু আমাকে পেছনের দিকে যেতে হবে, পাস্টে যেতে হবে। তাহলে অঙ্কটা করতে গেলে আমার টোটাল টাকা কত, কিন্তু এটা আবার কি দুই বছরের করতে হবে, এটা এটাকে দুই বছরের করতে হবে, এটা পরের বছর, এটা তার আগের বছর। তাহলে আগের বছরে চলে গেলাম, এটাকে আমরা দুই বছর যদি করে দিই তাহলে এক লক্ষ বাষট্টি হাজার টাকা, এটা হচ্ছে বিক্রি, এটাকে উপরে লিখব, আর নয় নং একাশি এটাকে নিচে লিখবো, কেটে দাও, দেখো কত দিয়ে কাটে, দুই দিয়ে কেটে যায়, তাই না? দুই দিয়ে কেটে যায়, তাহলে শূন্য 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 শূন্য, এত হাজার টাকা। Eighty four eighty five, eighty ফোরের অঙ্কটা দেখো, অঙ্কটাতে বলেছে two X by one equal to one, অঙ্কটাকে টুকে নেই, one plus X one plus by one minus X. তাহলে আমরা কি করব, এটা গুণ করব, তাহলে গুণ করে পাচ্ছি one plus one minus X by one minus X, এইটুকু, তাই না, এইটুকুর। তাহলে এখানে দেখো ওয়ান মাইনাস এক্স হবে এই জায়গাটা, one minus X one minus X plus X এইরকম আসবে, তাই না? তাহলে কেটে গেল, তাহলে থাকলো কত, ওয়ান মাইনাস এক্স। এই ওয়ান মাইনাস এক্সটা এক্স, এই ওয়ান মাইনাস এক্সটা এখানে চলে আসবে এবার পাল্টি দিয়ে, ঠিক আছে? তাহলে one plus one minus X আর নিচে থাকবে ওয়ান। তাহলে এই ক্ষেত্রে কি হবে, টু মাইনাস এক্স, তাই না, two minus X by one, আর এই টু মাইনাস এক্স, এই ওয়ানটা কি হবে, এর উপরে কত লেখা আছে, টু এক্স লেখা আছে, এই যে পাল্টাতে পাল্টাতে যাচ্ছি, ইকুয়াল টু এক লেখা আছে, তাহলে এই একটা তো এর উপরে যাবে, তাহলে যাওয়া না যাওয়া সমান, তাহলে আমি পাচ্ছি কত, two X equal to two minus X, ঠিক আছে? তাহলে এটা এই পাশে আসলে two X equal to two minus X, তাহলে এই ক্ষেত্রে এই টু এক্সটা ওই পাশে গেলে বা এই এক্সটা এই পাশে আনলে three X equal to two, তাহলে X equal to two by three, two by three চলে আসলো, এই এক্সটা এই পাশে নিয়ে আসলাম, থ্রি এক্স হলো, তাহলে X equal to two by three হবে, হচ্ছে আমার অ্যান্সার।
এবার নেক্সট অঙ্ক পঁচাশি নম্বর, কোনো পরিমাণ টাকা চক্রবৃদ্ধি সুদে রাখলে পাঁচ বছরে দ্বিগুণ হয়, ওই একই পরিমাণ টাকা ওই একই চক্রবৃদ্ধি সুদের হারে চার গুণ হবে কত বছরে? এর আগে নামতা পড়িয়েছি যে পাঁচ বছর হয় দুই গুণ, এই ঘরে নামতা পড়তে হবে, পাঁচ দোগুণে দশ আর এর ডবল, এর ডবল দুই দোগুণে চার, আবার এর ডবল হয়, তাহলে দশ চার গুণ হবে দশ বছরে। কত বছরে? দশ বছরে। বি নম্বর অঙ্ক। ছিয়াশি নম্বর অঙ্কটা দেখো, একটি পরীক্ষায় এক ছাত্রকে কোনো একটি সংখ্যার পাঁচ বাই ষোলো অংশ নির্ণয় করতে বলা হলো, ভুলবশত ছাত্রটি সংখ্যার সংখ্যাটির পাঁচ বাই ছয় অংশ নির্ণয় করে, যদি তার উত্তর প্রকৃত উত্তরের চেয়ে আড়াইশো বেশি হয় তবে সংখ্যাটি কত? দেখো স্কিপ করবে না, দেখতে থাকবে, প্রত্যেকটা অঙ্ক ইম্পর্টেন্ট। অনেকে হয়তো যারা কম বোঝে একটু অঙ্ক তাদের জন্য তো খুবই উপকার, যে লিখতে বলেছিল পাঁচ বাই ষোলো, লিখে ফেলেছে পাঁচ বাই ছয়, তাহলে কত কম বেশি লিখেছে, যার ফলে দুইশো পঞ্চাশ বেশি হয়ে গেছে। তাহলে ফাইভ বাই সিক্স মাইনাস, বেশি বের করতে গেলে আমাদের বিয়োগ করতে হবে আড়াইশো, তাহলে এখানে হবে আটচল্লিশ, চল্লিশ মাইনাস পনেরো থাকলো কত পঁচিশ বাই আটচল্লিশ ইকুয়াল টু আড়াইশো, দশ দিয়ে কেটে দাও, তাহলে চারশো আশি হচ্ছে অ্যান্সার, চারশো। এবার হচ্ছে একানব্বই বিরানব্বই, একানব্বই নম্বর দেখো, একানব্বই নম্বরে এ ও বি এর বার্ষিক আয়ের অনুপাত ফাইভ is to four, এটা হচ্ছে আয়, এবং তাদের বার্ষিক ব্যয়ের অনুপাত টু is to three, আমি আগে সাজিয়ে নিচ্ছি, two three is to two, এটা হচ্ছে খরচ। যদি বছরের শেষে তাদের প্রত্যেকে ষোলোশো টাকা সঞ্চয় করে তবে এর বার্ষিক আয় হলো, এটা আয় করেছে এটা খরচ করেছে, তাহলে আয় থেকে খরচ যদি বাদ দিই তাহলে কি পড়ে থাকে, সঞ্চয় পড়ে থাকে, তাহলে আমরা এটাকে বিয়োগ করছি, বিয়োগ করলে টু is to two থাকছে, তার মানে এটাই সঞ্চয়, তার মানে দুই ইউনিট সমান সমান আমাদের ষোলোশো টাকা, এক ইউনিট সমান সমান আটশো টাকা। এই ইউনিটটা এর আয় চেয়েছে যেহেতু এর সাথে গুণ করে দাও, আটশো ইন্টু পাঁচ চার হাজার টাকা উত্তর। ঠিক আছে, নেক্সট নেক্সট বিরানব্বই নম্বর, একজন ব্যাটসম্যান আটানব্বই রান করে, যার মধ্যে চারটি বাউন্ডারি, টোটাল কত আটানব্বই রান, যার মধ্যে চারটি বাউন্ডারি মানে চার, তাহলে ষোলো রান নিচ্ছে চার মেরে, ও ছয়টি ছক্কা, ছত্রিশ রান নিচ্ছে ছক্কা, বাহান্ন রান চার ছয় মেরে, তাহলে বাকি রান কত দৌড়ে, ছেচল্লিশ রান দৌড়ে নিচ্ছে। শেষে কি বলেছে, দৌড়ে মোট রানের কত শতাংশ রান করেছে, তাহলে আটানব্বইয়ের মধ্যে ছেচল্লিশ হচ্ছে দৌড়ে, হান্ড্রেডে কত, এইটুকু বের কাটাকাটি করো, তোমার চলে আসবে ছেচল্লিশ পূর্ণ ছেচল্লিশ বাই উনপঞ্চাশ, forty six forty six by উনপঞ্চাশ পার্সেন্ট এটা আসবে। একটু ভাগ করে নিবে কাটাকাটি করে। নব্বই থেকে নিরানব্বই, সাতানব্বই নম্বর, দুটি সংখ্যার লসাগু সিক্সটি এবং তাদের অনুপাত থ্রি is to four, তাহলে three x into four equal to sixty, তাহলে বারো এক্স ইকুয়াল টু ষাট, তাহলে এক্স ইকুয়াল টু পাঁচ। দুটো সংখ্যার গুণফলই তো লসাগু, তাই না? তাহলে এক্সের মান পাঁচ, তাহলে একটা হচ্ছে তিন পাঁচে পনেরো আর একটা হচ্ছে চার পাঁচে কুড়ি, এদের যোগফল করতে বলেছে পঁয়ত্রিশ আনসার, যোগফল পঁয়ত্রিশ, এই পাঁচ এদের সাথে গুণ করলাম, তাই না? এক্সের মান পাঁচ পেয়েছি, ক্লিয়ার? এবার নেক্সট আটানব্বই নম্বরের সূত্র দেখো, A cube minus B cube, A cube minus B cube equal to লেখা যায় A square plus A B plus B square into A minus B, ঠিক আছে? এটা লেখা যায়, এটা সমান সমান, তাহলে উপরে ওটা লিখেই দিই এই সূত্রটা total A square plus A B plus B square into A minus B, আর নিচে লেখা আছে দেখো A square plus A B plus B square, A square plus A B plus B square নিচে লেখা আছে ওইটা, তাহলে কাটাকাটি চলে যাবে, এটা এটা থাকবে কি এ মাইনাস বি। এবার এর মান হচ্ছে পয়েন্ট থ্রি সিক্স টু আর বির মান হচ্ছে পয়েন্ট ওয়ান, এইটা হচ্ছে point two six two six two হচ্ছে উত্তর, zero point two six two B নম্বর। এবার হচ্ছে নিরানব্বই নম্বর, নাইনটিন নাইনটি নাইন, ছয় বছর আগে অজয়ের বিয়ে হয়, বর্তমান ধরে নিই বর্তমানে এ অজয়ের বয়স এ বছর, ছয় বছর আগে বিয়ে হয়, তাহলে এটা বিয়ের বয়স, তার বর্তমান বয়স বিয়ের বয়সের সময়ের পাঁচ বাই চার গুণ, তাহলে তার বর্তমান বয়স কত এ, তাহলে এ তার বিয়ের বয়সের পাঁচ বাই চার গুণ, তাই না? তাহলে এখান থেকে তার বর্তমান বয়স পেয়ে যাব, তাহলে five A minus thirty equal to four A, তাহলে এর মান কত পাচ্ছি আমরা, এর মান এখান থেকে পাচ্ছি তিরিশ, এর মান যদি তিরিশ পাই তো তিরিশ বছর বয়স বর্তমান, ছয় বছর আগে বিয়ে হয়েছে, তার মানে তার বয়স বিয়ে হয়েছিল চব্বিশ বছর বয়সে, তাই না? অজয়ের অজয়ের বিয়ের সময় অজয়ের বোন অজয়ের চেয়ে নয় বছর পাঁচ বছরের ছোট ছিল। যখন অজয়ের বিয়ে হয় তো কখন বিয়ে হয়? চব্বিশ বছর, চব্বিশ বছর, কিন্তু পাঁচ বছরের ছোট ছিল। পাঁচ বছরের ছোট বলতে তাহলে ওর বোন কত ছিল? ওর বোনের বয়স ছিল উনিশ তখন, পাঁচ বছর আগে। অজয়ের বিয়ের সময় অজয়ের বোন অজয়ের চেয়ে পাঁচ বছরের ছোট ছিল। অজয় যখন বিয়ের সময় বিয়ের সময় অজয়ের বয়স ছিল চব্বিশ, তার বোন পাঁচ বছরের ছোট ছিল, মানে উনিশ বছরের ছিল ওর বোন বিয়ের সময়। অজয়ের বোনের বর্তমান বয়স কত? এবার বর্তমানে আসতে গেলে কি করতে হবে? বর্তমানে আসতে গেলে ছয় বছর আগে অজয়ের বিয়ে হয়। এবার ছয় বছর আগে বিয়ে হয় না, তখন তো তার বয়স ছিল উনিশ। কার বয়স? অজয়ের বোনের ছয় বছর আগে যখন বিয়ে হয়েছিল তখন তখন উনিশ বছরের ছিল। তাহলে ছয় বছর যোগ করে দাও ওর সাথে, তাহলে অজয়ের বোনের বর্তমান চলে আসবে বিয়ের সময়, এই বিয়ের সময় বলছি, অজয়ের বোনের বর্তমান চলে আসবে। ছয় বছর আগে ছিল উনিশ, বোঝাতে পারলাম? ছয় বছর আগে উনিশ, তাহলে বর্তমান আসতে গেলে এর সাথে ছয় বছর যোগ করে দিতে হবে, পঁচিশ বছর। অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে এবং সাবস্ক্রাইব করবে। এগুলো দু হাজার উনিশ সালে আসা পিএসসি মিসলেনিয়াসের অঙ্ক। পার্ট ওয়ানে শেষ করলাম, এরপরে পার্ট টুতে বাকি অঙ্কগুলো দেবো। দেখতে থাকবে এইভাবে ক্লাস।